আসসালামু আলাইকুম। মহান আল্লাহর নামে শুরু করতেছি। যারা Biswas Motors প্রতিনিয়ত যারা ভিডিও দেখেন দেশ এবং দেশের বাইরে, আজকে অল্প কিছু গাড়ি নিয়ে আসলাম। যদি কারো ক্যাশ টাকায় গাড়ি কেনার প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। আপনি যদি শেয়ার করে দেন, শেয়ারের মাধ্যমে হয়তোবা তার ক্রেতা তার মূল্যবান ফ্রেশ একশো পার্সেন্ট গাড়িটা পেয়ে যাবে। এখন যে গাড়িটা দেখাচ্ছি একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালার, মাত্র চলছে ছাব্বিশ হাজার কিলো। গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো ন একুশ সিরিয়ালের সতেরো আঠারো গাড়ির নাম্বার। একদম ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি নাই, একদম ফ্রেশ কন্ডিশন। যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই Biswas Motors স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। পরবর্তী যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে একুশ সিরিয়ালের চৌচল্লিশ শূন্য দুই, একদম ফ্রেশ গাড়ি, একুশের লাস্টের গাড়ি, মাত্র এক মাসের জন্য বাইশ সাল পায় নাই। এই গাড়িটার রেট দেবো মাত্র সাড়ে পাঁচ লাখ টাকা। যদি কেউ কিনতে চান কাগজপাতি সব আপডেট পাইবেন, এক বছর আর তিন বছর করে পাইবেন, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যদি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন Biswas Motors, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। পরবর্তী যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে বরিশাল মেট্রো নয় এগারো সিরিয়ালের শূন্য সাতশো তেরো। যারা বরিশালে যারা গাড়ি কিনতে চান কিংবা যারা লোকাল নাম্বার কিনতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। একদম ফ্রেশ কন্ডিশন, গাড়ির কাগজপাতি আপ টু ডেট, নিবেন আর চালাবেন, একদম ফ্রেশ কন্ডিশন। যদি কিনতে চান এটা একুশ সালের লাস্টের গাড়ি, একুশ সালের লাস্টের গাড়ি, বডি হাই করা আছে, বডিতে রেলিং টেলিং সবকিছু করা আছে, একদম অরিজিনাল, টোকা টোকা স্টার্ট, কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি নাই। যদি কিনতে চান তাহলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। দ্বিতীয় যে গাড়িটা দেখাবো বিশ সালের দশ মাসের গাড়ি, ক্যান্টার বডি। যারা বিশ সালের দশ মাসের গাড়ি কিনতে চান, একদম ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি নাই, একদম ক্লিয়ার গাড়ি। যদি কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। গাড়িটা একদম সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই গাড়ির মূল্যটা মূল্য দাম পড়বে মাত্র পাঁচ লাখ সরি চার লাখ ষাট হাজার টাকা দাম পড়বে। কাগজপাতি একদম আপ টু ডেট, চার লাখ ষাট হাজার টাকা, একদম ফ্রেশ গাড়ি। যদি কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। পরবর্তী যে গাড়িটা দেখাবো একদম বাইশ সালের গাড়ি, একদম ফ্রেশ একটা গাড়ি। যদি বাইশ সালের কেউ গাড়ি কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো নয় একুশ সিরিয়ালের পঁয়ষট্টি বত্রিশ, কাগজপাতি সব আপডেট পাবেন। গাড়ি রেলিং করা আছে, একদম মাত্র আঠাশ হাজার কিলো চলছে। যদি যদি আপনারা ফ্রেশ গাড়ি কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আজকে অনেক কালেকশন কম, যা আছে সব ভিডিওগুলো দেখাইলাম। যদি আপনারা কিনতে চান অবশ্যই Biswas Motors যোগাযোগ করবেন। আর এখানে আসলে অবশ্যই ফ্রেশ গাড়ি পাবেন। আর যদি কিস্তিতে গাড়ি কিনতে হয় তাহলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। একদম একদম ফ্রেশ গাড়ি। Biswas Motors পক্ষ থেকে সবাইকে আবারও অভিনন্দন জানিয়ে এবং আপনারা সুস্থ এবং ভালো থাকবেন। যারা গাড়ির ব্যবসা করেন এবং যারা রোডে গাড়ি চালান সবার জন্য শুভকামনা রইল, যেন আপনার সঠিকভাবে যেন পরিচালনা করতে পারেন এবং গাড়ি দিয়ে যেন সঠিকভাবে ইনকাম করতে পারেন, সেই দোয়াই থাকবে ইনশাল্লাহ। এই বলে আজকে ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।